হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আবার একটা সন্ধিক্ষণে। আবার আপনি যদি বলেন আরো একটা নীল নকশা তৈরি হচ্ছে, সেই নীল নকশার মাধ্যমে এই সরকারের পতনও ঘটে যেতে পারে, এমনও নীল নকশা হচ্ছে। যেমন অত্যাচারিত হয়েছিল একদল ছাত্র বা ছাত্ররা এবং বঞ্চিত হয়েছিল, আজও কিন্তু সেই বঞ্চনা শিকার চলছে। আমার কাছে একটাই দুর্ভাগ্যের বিষয়, আজ যারা জেলে আছেন তারা যখন মুক্তি পাবেন, ফলে আজ যারা বাইরে আছেন তারা আবার জেলে যাবেন। এই জঘন্যতম ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে দেখতে আমরা ক্লান্ত। কোন দেশে এমন ঘটনা ঘটেছে যে বিচারপতিকে মব ভায়োলেন্সের জন্য বার করে দিতে হয়েছে, চেঞ্জ করে দিতে হয়েছে বিচারপতি? কোন দেশে হয়েছে যে একটা বিচারপতি রায় দিয়ে, আজকে কি ধরুন ইন্দিরা গান্ধীর সময় যে বিচারপতিরা জরুরি অবস্থার পক্ষে রায় দিয়েছিল, মোরারজি দেশাই সরকার আসার পর তাদের কি কাউকে গ্রেপ্তার করেছিল? কাউকে তো গ্রেপ্তার করে। আজকে আপনাদের প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হয়, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
যে শেখ হাসিনার আসলে ইচ্ছে কি, মানে উনি কি আসবেন কিনা বা
উনি ফিরে যাওয়ার ইচ্ছা, প্রথম এক কথায় বলে দিচ্ছি, উনি ফিরে যাওয়ার ইচ্ছা, এবং তিনি বলেছেন আমার প্রাণ গেলে প্রাণ যাক, নেতাদেরই বলেছেন প্রাণ গেলে প্রাণ যাক, আমি ওখানেই প্রাণটা দিতে চাই, আমি পালিয়ে থেকে ভারতে থেকে প্রাণ দিতে চাই। কি বলছি আপনাকে যে ভারতবর্ষের নিরাপত্তা রক্ষী আপনাদের নেতারা তাকে প্রায় বোঝানোর চেষ্টা করছেন যে আপা এখন যাবেন না, ফলে কিন্তু তিনি কিন্তু আর বেশি দিন অপেক্ষা করবেন না, আপনার খুব শীঘ্রই এর কাছে এখানে বাংলাদেশে কোথায়, বাংলাদেশের কোথায় আমি জানি না, কিন্তু আমি সেই ঢাকা বলে বলছি না, গণভবনেও বলছি না, আমি বলছি কোথাও না কোথাও দেখতে পাবেন এই বছরের মধ্যে।
আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ, শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কি সেটা নিয়ে এবং আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী, আমি আপনার কাছে শুরুতেই জানতে চাই যে এই বৈঠকটি কবে হয়েছে, কখন হয়েছে এবং কারা কারা উপস্থিত ছিলেন, আপনার যদি জানা থাকে প্লিজ।
এই বৈঠকটি হয়েছে 1 আগস্ট, 1 আগস্ট মানে 1 আগস্টের প্রথম দিন, অর্থাৎ যে দিনটাকে সাধারণত আওয়ামী লীগ মনে করে বা বাংলাদেশ যখন ক্ষমতায় ছিল সেটাকে তারা শোকের মাস বলে বলে।
হুম
এই বৈঠকে যে মূলত আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য যারা, তারা যোগ দিয়েছিলেন। তবে আমি শুনেছি যে সকলেই শারীরিকভাবে যোগ দিতে পারেননি, কেউ কেউ হয়তো ভিডিও মাধ্যমে বা দূর থেকে ভিডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছিল। কিন্তু প্রথম বৈঠকটি সকলকে নিয়ে হয়নি।
হুম
এই বৈঠকটিতে 7 জন সম্ভবত উপস্থিত ছিলেন,
হুম হুম
মানে কেউ কেউ দিল্লিতে এসেছিলেন তারা ছিলেন, যারা দিল্লিতে আসেননি তারা অন্যভাবে ছিলেন।
কিন্তু এই প্রেসিডিয়াম সদস্য তো আরো অনেকে আছেন। ফলে আমি যেটা এটাও শুনেছি, এটাও ঠিক হয়েছে যে সম্ভবত আগামী সপ্তাহে আরো একটি বৈঠক করবেন, এখানে যারা উপস্থিত হননি তাদের সঙ্গে আবার তিনি বৈঠক করবেন। এই বৈঠকের উদ্দেশ্য এটাই যে এক বছর হতে চললো, হয়ে গেল, এবং যেটা যে নেতারা উপস্থিত ছিলেন তার মধ্যে একজনের কথাই আমি উল্লেখ করতে পারি। তিনি বলেছেন আমাকে যে 9 মাসে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিলেন, আর 12 মাস হয়ে গেল আমরা পরাজিত হয়ে বাইরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি এবং কোনো আন্দোলনও গড়ে তুলতে পারিনি। সেখানে ইউনূস সরকার নিঃসন্দেহে এক বছর তারা শাসন করছে, যেটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, সম্পূর্ণ নির্বাচিত সরকারও নন। নির্বাচন কবে হবে সে বিষয়ে স্পষ্ট দিয়ে ঘোষণা দিয়েছেন, কিন্তু সেই ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে কি হবে না এই নিয়ে সংশয় সকল রাজনৈতিক দলের মধ্যে আছে, এমনকি বাংলাদেশে যে রয়েছে বিএনপি তার মধ্যেও সংশয় আছে।
হুম
ফলে এখন আমি যেটা শুনেছি, আপনি যে মূল প্রশ্ন করেছেন কি বিষয়ে আলোচনা করছেন, আলোচনার কথা যদি বলেন তাহলে উনি সেই দিনই একটি প্রেস বিবৃতিও জারি করেছিলেন, যে বিবৃতিতে উনি বলেছিলেন যে আমি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে আসি, আমি এখনো পদত্যাগপত্র দিইনি। ফলে এটা যারা প্রচার করছেন ঠিক নয়। দুই, একটি অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের উদ্দেশ্য হবে গণতান্ত্রিক উপায় এই সরকারটিকে পরিবর্তন করে গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা।
হুম
ফলে সেই লক্ষ্যই স্ট্র্যাটেজি বা রণনীতি তৈরি হচ্ছে, এবং সেই রণনীতির অঙ্গ হিসেবে ধরুন অনেকে বাংলাদেশের বিভিন্ন কিছু গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, আমি দেখেছি যে অগণতান্ত্রিক উপায়ে বা সহিংস পদ্ধতিতে উৎখাত করার চেষ্টা হচ্ছে ইউনূস সরকারকে। এরকম আমি কোনো বৈঠক থেকে ইঙ্গিত পাইনি। মূলত কোথায় ভুলভ্রান্তি হয়েছিল এই শাসন 14 বছর শাসনকালে, আর সেটার একটা পর্যালোচনা করার চেষ্টা হয়েছে, এবং একই সঙ্গে এই ভুলভ্রান্তিগুলোকে শুধরে আগামী দিনে আওয়ামী লীগের নতুন চেহারা কি হবে, যে চেহারা নিয়ে তারা জনতার কাছে ফির আস্থা ফিরে চাইবেন, সেই কাঠামোটা, সাংগঠনিক কাঠামোটা কেমন হবে, এবং সেই কাঠামোটা তৈরি করার ক্ষেত্রে তিনি আরো, এখনো যেহেতু প্রথম বৈঠক ফলে কোনো সিদ্ধান্ত হয়নি, সকলের কথা তিনি শুনেছেন, তিনি নিঃসন্দেহে তিনি বলেছেন এদেরকে যে আমি পরবর্তী বৈঠকগুলো করার পর একটা সুচিন্তিত মতামত জানাবো, এবং সম্ভবত সেটা খুব বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি করতে চাইছেন, যেটাই করতে চান আর কি।
হুম হুম হুম
তবে আমি আপাতত এইটুকুই বলতে পারি যে এইটুকুই আলোচনা আমার কাছে যেটুকু, মানে আমি যে বৈঠকে যোগ দিয়েছিলেন তাদের কারোর কাছে থেকে বা তাদের ঘনিষ্ঠ মহল থেকে বলতে পারেন যে এটা এইটুকুই জানতে পেরেছি আপাতত।
জুলাই আগস্টে যেটা হয়েছে সেটা নীল নকশার অধীনেও যদি আমি ধরে থাকি, নীল নকশার চক্রান্তও যদি আমি ধরে থাকি, কিন্তু এই যে প্লেন থেকে যে গুলি করা, তারপরে যে বিভিন্নভাবে এই যে আর্মিকেও আমরা দেখলাম গুলি করতে, বা পুলিশে আপনি নিশ্চয়ই ওই দৃশ্যটা দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছে একটা মারলে একটা যায় বাকিটা যায় না। তো এগুলো তো রেকর্ডেড যে তারা কিভাবে এবং তারা যে
না, আমি জানি না প্লেন থেকে গুলি চলেছে বলে এমন কোনো খবর আমি দেখিনি, পাইনি। সম্ভবত আপনি হেলিকপ্টার বলছেন, আপনি হেলিকপ্টার হয়, প্লেন থেকে গুলি করা যায় না। যেখানে একটা উড়ন্ত প্লেন 900 কিলোমিটার বেগে চলে, সেখান থেকে গুলি করা যায় না।
সরি,
হেলিকপ্টার থেকে করা গেছে, করা হয়েছিল। হ্যাঁ, আমি ধরুন আপনি এটা বলছি, যে কোনো একটা মৃত্যু, যে কোনো একটা মৃত্যু নিন্দনীয়।
আমি এমপিতে বলে এটা জায়েজ করছি না, এটাও আমি যদি সাংবাদিক অন্যভাবে
আপনি শয়ে শয়ের কথা বলছেন, আমি বলছি একটি মৃত্যু। আমি আবু সঈদের মৃত্যুরও নিন্দা করছি, কিন্তু আমি সেই একটি মৃত্যুরও চাই না যে এটা মনে করি, আমি মনে করি না গণতান্ত্রিক। কিন্তু ধরুন আপনাদের ওখানে একটা দুর্ভাগ্যজনক, আমাদের কাছে পরবর্তীকালে আমাদের গোয়েন্দা সূত্রে যে খবর আছে, আপনাদের ওখানে যারা মানে একটা নির্দিষ্ট আদর্শে বিশ্বাসী, এটা চরমপন্থায় বিশ্বাসী, অনেকের এই ধারণাতেও আছে যে আমি কিন্তু মারা গেলে স্বর্গে যাব, মানে জান্নাতে যাব। ফলে আত্মহুতি দেওয়া, সুইসাইড স্কোয়াড, বিভিন্ন মুসলিম দেশে যে সুইসাইড স্কোয়াড হয়, কারো বাচ্চা বাচ্চা ছেলেরা হয়, কারণ হয় কারণ তারা মনে করে তাদের মৃত্যু তারা স্বর্গে আল্লাহর কাছে পৌঁছবে। এটা একটা আদর্শগত বিষয়, এটা কোনো অন্য কোনো ধর্মে নেই। ফলে এইটা আমি বলছি না যে ধর্মকে নিন্দা করছি না, কিন্তু ধর্মটাকে এইভাবে বিকৃত উপায়ে ব্যবহার করা হচ্ছে। আপনাদের কোরআনে যা যা লেখা থাকে আপনাদের সবগুলোই কিন্তু তার ভঙ্গ করা হয়, কোনোটাই ভঙ্গ করা হয় না এমন তো নয়। সুদের ব্যবসা চলে, সুদ একটা ব্যাংকও প্রতিষ্ঠা হয়েছিল, সেটা অবশ্য ইউজ করেছিল, তার আগেই হয়েছে। ব্যাংক সুদে টাকা খাটায়, অত কোরআনে লেখা নেই, তাই না? এটা আপনাদের ওখানে এই যে অর্থাৎ এই যে ভাবের ঘরে চুরি যেটাকে আমরা বলি, আমি নোংরা কথা হিপোক্রেসি সব ইউজ করছি না, কিন্তু আপনাদের ধর্মের নামে যে ভাবের ঘরে চুরি, আসলে অন্য সব দেশের মধ্যেই হতে চান, কিন্তু একটা ধর্মের মোড়ক বা পোশাক পরিয়ে রাখেন। যে কথা যাই হোক, এগুলো দীর্ঘ বিষয়, কিন্তু আসল কথা যেটা আমি বলতে চাইছি যে যেটা হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আবার একটা সন্ধিক্ষণে, আবার আপনি যদি বলেন আরো একটা নীল নকশা তৈরি হচ্ছে, সেই নীল নকশার মাধ্যমে এই সরকারের পতনও ঘটে যেতে পারে, এমনও নীল নকশা হচ্ছে। আমি কি তখনও বলেছিলাম, এখন আজও বলছি আপনার চ্যানেলে, কিন্তু সেই নীল নকশাটা কোনো হিংসাত্মক উপায় না। কেউ গিয়ে জোর করে একটা চেয়ারে বসে পড়বে, শেখ হাসিনা কাল উড়ে যাবেন আর গিয়ে একটা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবেন, এই পদ্ধতিতে না, এই পদ্ধতি না। কিন্তু জনতার চাপে চাপ বাড়বে, আর্থিক অবস্থার অবস্থা খুবই খারাপ। যে দেশটা সব থেকে বেশি বিকাশ দরে প্রবৃদ্ধি দরে ছিল, সেই দেশটাকে নামিয়ে এনেছেন 3%, thanks to your movement. ফলে এই দেশটা কোথায় যাবে এখন, মানে কোনো সন্দেহ নেই। ব্যবসায়ীরা অত্যাচারিত, ব্যবসায়ীরা নিপীড়িত, তাদের উপর যেভাবে চাঁদাবাজি জুলুম হচ্ছে, কেউ ব্যবসা করতে পারছেন না, হাজার হাজার কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। বেকার মানুষরা কি করবেন? দুর্ভাগ্যের বিষয়, একদিন তারা অস্ত্র তুলে ধরবেন। এভাবেই কিন্তু পৃথিবীতে বিপ্লব এসছে। ফলে যেমন অত্যাচারিত হয়েছিল একদল ছাত্র বা ছাত্ররা এবং বঞ্চিত হয়েছিল, আজও কিন্তু সেই বঞ্চনা শিকার চলছে। আমার কাছে একটাই দুর্ভাগ্যের বিষয়, আজ যারা জেলে আছেন তারা যখন মুক্তি পাবেন, ফলে আজ যারা বাইরে আছেন তারা আবার জেলে যাবেন। এই জঘন্যতম ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে দেখতে আমরা ক্লান্ত, আমরা ক্লান্ত। এবং ভারতে কেউ কেউ এখন অন্য কথাও বলেন, যেটা এখানে বলবো না।
আপনার কি ধারণা আমি
আপনার দেশটা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, এখানে বিরোধীদের স্থান জেল। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, তো বিরোধীদের স্থান হলো জেল। আজকে জেলে নেই, আমাকে বললাম তো আপনাদের প্রথম সারির সংবাদপত্রের হেডলাইন।
মানে হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে পর্যায়,
আবার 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 এরপরে পরিবর্তন হবে, আবার আর এক দল জেলে যাবে। এই দুর্ভাগ্যের পরিণাম, অনেক মানুষের প্রাণ যাবে। সবচেয়ে খারাপ বিষয় এটা। এইটাকে সমস্ত বাংলাদেশের মানুষ, সুশীল সমাজ, তারা যদি ক্ষমতার জন্য এই ধরনের পথ ভেবে থাকেন, এটা কিন্তু ভুল পথ। কোন দেশে এমন ঘটনা ঘটেছে যে বিচারপতিকে মব ভায়োলেন্সের জন্য বার করে দিতে হয়েছে, চেঞ্জ করে দিতে হয়েছে বিচারপতি? কোন দেশে হয়েছে যে একটা বিচারপতি রায় দিয়ে, আজকে কি ধরুন ইন্দিরা গান্ধীর সময় যে বিচারপতিরা জরুরি অবস্থার পক্ষে রায় দিয়েছিল, মোরারজি দেশাই সরকার আসার পর তাদের কি কাউকে গ্রেপ্তার করেছিল? কাউকে তো গ্রেপ্তার করে। আজকে আপনাদের প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হয়, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, বুঝলেন? তিনি দোষী, তিনি একটা রায় দিয়েছিলেন, রায় তো আমাদের দেশেও দিয়েছে জাজ, বিচারপতি দিয়েছে, সেই রায়ের বিরুদ্ধে মানুষ ভোট দিয়ে মানুষ বিরোধী ইন্দিরা গান্ধীকে হারিয়ে দিয়েছিল। ফলে যেখানে ইন্দিরা গান্ধীর মতো দোর্দণ্ড প্রতাপশালী নেতা, অখ্যাত এক নেতা, বিহারের উত্তরপ্রদেশের রাজনারায়ণ নামের নেতা, সে জেতার পর তার নাম সবাই জানত। ফলে এইরকম ঘটনা তো ভারতে ঘটেছে। ফলে এইটা নিয়ে আপনাদের এই ব্যাধিটা এত গভীরে খুব সহজে সমাধান হবে না। 5ই আগস্ট বারবার আসবে, ঘুরে ঘুরে আসবে বাংলাদেশে, দুর্ভাগ্যজনক।
যে আমি যেটা জানতে চাই আপনার কাছে, আমরা শেষের দিকে মোটামুটি, যে শেখ হাসিনার আসলে ইচ্ছে কি, মানে উনি কি আসবেন কিনা বা
উনি ফিরে যাওয়ার ইচ্ছা, প্রথম এক কথায় বলে দিচ্ছি, উনি ফিরে যাওয়ার ইচ্ছা, এবং তিনি বলেছেন আমার প্রাণ গেলে প্রাণ যাক, নেতাদেরই বলেছেন প্রাণ গেলে প্রাণ যাক, আমি ওখানেই প্রাণটা দিতে চাই, আমি পালিয়ে থেকে ভারতে থেকে প্রাণ দিতে চাই, আমি ওখানেই ফিরতে চাই। এবং আমি ফেরার জন্য তিনি খুবই আগ্রহী। এবং আগ্রহী মানে কি, আমি বলছি আপনাকে যে ভারতবর্ষের নিরাপত্তা রক্ষী আপনাদের নেতারা তাকে প্রায় বোঝানোর চেষ্টা করছেন যে আপা এখন যাবেন না, ফলে কিন্তু তিনি কিন্তু আর বেশি দিন অপেক্ষা করবেন না, আপনার খুব শীঘ্রই এর কাছে এখানে বাংলাদেশে কোথায়, বাংলাদেশে কোথায় আমি জানি না, কিন্তু আমি সেই ঢাকা বলে বলছি না, গণভবনেও বলছি না, আমি বলছি কোথাও না কোথাও দেখতে পাবেন এই বছরের মধ্যে। এটা ঘটনা। তার যে দৃঢ়তা দেখা গেছে, আমি শুনেছি যার সম্পর্কে যে কথাগুলো নেতারা বললেন যে তিনি এখনো যেন প্রধানমন্ত্রী, ফলে এখনো সেই মেজাজেই কথা বলছেন। তিনি যে তাকে যে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং সেটা যে অনৈতিকভাবে বলে তিনি মনে করেন, কোট আনকোট, তবে সেটার বিরুদ্ধে তিনি কিন্তু এবার নামার মাঠে ময়দানে নামার প্রস্তুতি করছেন। কারণ তাতে মানুষের একাংশ, আপনাদের ওখানে মানুষ বিরক্ত হয়ে গেছে, এক বছরে বিরক্ত হয়ে গেছে নানাভাবে নানাভাবে। এবং খুব দুর্ভাগ্য যে বিএনপি খুব চমৎকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল বিএনপির ক্ষমতায় আসা, সেটাও জানি না, বিএনপি নেতারাই তো আশঙ্কা প্রকাশ করছেন যে নির্বাচন হবে কিনা। আজও আপনাদের প্রধান উপদেষ্টার একটা বিবৃতি দেখলাম 5ই এই আগস্ট উপলক্ষে, তাতে তিনি নির্বাচন হবে বলেছেন, কবে হবেন বলেন। নির্বাচন হবে কিন্তু হবে তো সবাই জানে, কিন্তু কিভাবে হবে কবে হবে কেউ জানে না। সেটা আরো বেশি অনিশ্চয়তা তৈরি করছে বাংলাদেশের রাজনীতিতে।
এই সপ্তাহের মধ্যেই ঘোষণা দেওয়ার, এই সপ্তাহের মধ্যেই জানানোর কথা। আপনি যেটা বলছেন যে শেখ হাসিনার ফেরত আসার ইচ্ছা এবং উনি আসবেন এই বছরে যে কোনো সময়, মানে ওনারাও কি একটা নীল নকশা করছেন যে কিভাবে আসবেন?
অবশ্যই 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 নীল নকশার পাল্টা, সে রং আপনি নীল হতে পারে, সবুজ হতে পারে, লাল হতে পারে, অবশ্যই নকশা করছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবং বাংলাদেশে যে একটা ট্রেনিং চলছে, বাংলাদেশের ওনারা রেডি করছেন।
না, ওই বাংলাদেশের মধ্যে কি ঘটছে, আমি তো বাংলাদেশে ধরুন 24-এর পর থেকে তো আমি তা যাইনি, ফলে ওখানে ভেতরে কি হচ্ছে অনেক রকম নানা রকমের খবর এগুলো দেখেছি প্রকাশিত হয়েছে, সেসব সংবাদপত্রের নিরপেক্ষতা নিয়ে আমার প্রশ্ন আছে। আমি সরাসরি বলছি, আমার সম্পূর্ণ পছন্দ হলো প্রথম আলোর পত্রিকায় আমি এরকম কোনো খবর দেখিনি যে সামরিক তারা খবর মিস করছে। এত বড় বড় সাংবাদিক, ডেলি স্টারের মতো সম্পাদক মেহফুজ আলম খবর মিস করছেন, আর একটা কোনো ছোটখাটো কোন কাগজ বা পত্রিকা সে খবর লিখে দিচ্ছে, সেটাতেই মানুষ বিশ্বাস করছে। আসলে বাংলাদেশের মানুষ একটু গুজব রহস্যে বিশ্বাস করে এবং পছন্দ করে। ছোটবেলায় যেরকম আমরা গোয়েন্দা কাহিনী পড়তাম, এখন বাংলাদেশের মানুষ বহু কিছু গোয়েন্দা কাহিনী পড়ছে।
আমরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বলতে শুনেছি যে বাংলাদেশকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আসলে কিভাবে পর্যবেক্ষণ করছে বা কি পর্যবেক্ষণ করছে? আর আপনি যেটা বলছিলেন যে ভারতীয় প্রোটোকলেই আছেন উনি, সেই ভারতের সরকারের প্রোটোকলে থেকেই উনি ভারতের সরকারের সহযোগিতায় কি উনি এই বৈঠকগুলো করছেন কিনা, এবং এইটার সাথে ভারতের সরকারের কোনো সম্পর্ক আছে কিনা?
না, সেটা দেখুন, সেটা ওনার বলে কথা নয়। আপনি যদি ভারতের ইতিহাস দেখেন, এখানে দলাই লামা এখানে আছেন, তিনি তার কর্মকাণ্ড করে যান। চীন প্রচন্ড রেগে গেল, তাতে ভারত পাত্তা দেন। দলাই লামা আছেন, তিনি তার যা মনে হয় তিনি তার নতুন উত্তরসূরিও তৈরি করতে চলেছেন।
এই অতীতে আফগানিস্তানের যখন ঘটনা ছিল, আফগানিস্তানের সমস্ত ওই ধরনের বিদ্রোহী নেতারা সবাই এখানে ছিলেন। তামিলনাড়ু বলতে আমি বলছি শ্রীলঙ্কার তামিল বিদ্রোহীরা এখানে ছিলেন। এটা ভারতের দীর্ঘদিনের একটা নীতি, এ বিষয়ে কোনো সন্দেহ। যদি মনে করে যে ভারত সরকার যে ওই একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠী সেটা ভারতের স্বার্থের জন্য প্রয়োজনীয় এবং জরুরি, সেক্ষেত্রে ভারত এরকম মদত করেছেন অনেকবার। এবারে এটা নতুনত্ব আমরা দেখি না, আপনারা নতুনত্ব দেখেন কেন এইভাবে আপনাদের ওখানে ঘটেনি সেই জন্য।
দাদা,
কিন্তু আপনি যেটা বলছেন আর একটা প্রশ্ন করলেন একই সঙ্গে, জয়শঙ্কর কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
জয়শঙ্কর দেখছেন মানে এটা মানে হচ্ছে ভারতের নিরাপত্তা এজেন্সিরা দেখছে, ভারতের সামরিক বাহিনী দেখছে, তার মুখ দিয়ে সেই কথাটা বেরিয়ে। তার কারণ হচ্ছে যে এটা দেখাটার উদ্দেশ্যটা হচ্ছে যেভাবে যত জঙ্গি ছাড়া পেয়েছে, যেভাবে নিষিদ্ধ সংগঠন আল কায়দা, লস্করে তৈবা যেভাবে সল্লাসে তাদের বিজয় উৎসব দেখিয়েছিল 5ই আগস্টের সময়, তার পরবর্তীকালে যেভাবে আপনারা ভিসা চুক্তি করেছেন যাতে আইএসআই এর লোকেরা অবাধে আসতে পারে, এবং এমনকি ধরুন ওই কিছুদিন আগেও আমি দেখলাম যে হিজবুত তাহরিরের প্রকাশ্য সভা, এখানে হিজবুত তাহরিরের সভা তো কোথাও হয় না, আমেরিকাতেও নিষিদ্ধ, ভারতে তো নিষিদ্ধ বটেই। তো এই যে এরা এখনো পর্যন্ত ভারতে কোনো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, এটা thank god যে এটা যাই করুন, এটা হয়তো ইউনূস সরকার চেষ্টা করছেন যাতে কোনোভাবে এটা যাতে প্রভাব এগুলো যাতে ভারতের প্রতিবেশীদের না, ভারত অনেক বড় দেশ তো, অনেক বৃহৎ দেশ, ফলে সেই কারণেই হয়তো খুব সতর্কতার সঙ্গে তারাও দেখছেন, বলছেনও মুখে যে চরমপন্থা যেন বিকাশ না পায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু একই সঙ্গে যে ঘটনাগুলো হচ্ছে, পাশাপাশি যদি আপনি দেখেন, আপনারা যে খবরগুলো আপনাদের ওখানে খুব একটা আলোচনা হয় না, আপনার দেশেরই খবর, আপনাদের নতুন হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ, তিনি গোটা উত্তর পূর্ব ভারত চষে ফেললেন গত 7 দিনে, প্রতিটি রাজ্যে গেছেন। যে হিমন্ত বিশ্ব সম্পর্কে ভারতীয়দের অনেক ক্ষোভ আছে, তার সঙ্গে বৈঠক করলেন, কত লোকের সঙ্গে নৈশভোজ করলেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করলেন, তিনি সমস্ত বন্দরগুলো ঘুরেছেন এবং চেষ্টা করেছেন যাতে সম্পর্কটা কিভাবে, এবং তিনি যে কানেক্টিভিটি বন্ধ হয়ে গেছে সেই কানেক্টিভিটি চালু করার কথা বলেছেন। আজকে তিনি আগরতলা আখাউড়া যেটা আছে সেটাতে যাওয়ার কথা, সেখান থেকেই দিল্লি ফিরে আসবেন। তো এখন আমি বলছি যে তার তরফ থেকে সেটা এককভাবে করছেন না, তার মানে সেটার জন্য নিশ্চয়ই ইউনূস সরকার চাইছেন যে সরকারের ভারতের সঙ্গে সম্পর্কটাকে ক্রমশ ধীরে ধীরে কিভাবে স্বাভাবিক করা যায়। কিন্তু এখন সেই সম্পর্ক স্বাভাবিক করার সঙ্গে সঙ্গে যদি চরমপন্থা মাথা চাড়া দেয়, সেই জন্য জয়শঙ্কর একটা নিরীহ কথা বলেছে, বলেছে আমরা পর্যবেক্ষণ। এখন এটাকে যদি কেউ হুমকি হিসাবে দেখে নেন, দেখতেই পারেন, তাতে জয়শঙ্কর মজা পাবেন, ভালোই তো। আমার একটা কথা কি নিয়ে এত চিন্তা হচ্ছে যখন, তাহলে স্বাভাবিক শান্ত পরিবেশ থাকুক, ওখানে হিংসা ঘটনা কম ঘটুক, তাহলেই আমরা নিশ্চিন্ত। ওই আমি আগেই বলেছি, আমাদের বেসিক লাইন টেমপ্লেট হচ্ছে রিলেশনশিপের, যে বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশ আমরা দেখতে চাই। এটা ভারতে আপনাদের জন্য ভালো তো বটেই, কিন্তু এটা আমাদের জন্য। আমরা সেই কারণেই নিশ্চিন্তে ছিলাম সত্যি সত্যি সেরকম। এটা অস্বীকার করার, ভারতের পক্ষে অস্বীকার করা কোনো সম্ভব। আপনাদের গণতন্ত্র হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা পারে। আজ যেরকম ধরুন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারছে, তখন ঘুরে দাঁড়াতে পারেনি, তখন বিএনপি ঘুরে দাঁড়াতে পারেনি।
এটার জন্য তো দায়ী করা ভারতকে দায়ী করা হয়।
এখন আপনাকে একটা খোলা ময়দান খুলে দেওয়া হবে, আপনি গিয়ে সোজাসুজি গিয়ে গণভবনে গিয়ে মন্ত্রিসভা গঠন করবেন, এটা তো হতে পারে না। যেটা না আজকে আওয়ামী লীগও সেটা করবে না, তখন বিএনপিও সেটা করবে। সেটা আপনাদের মানুষের বিষয়, আপনারা সেভাবে যেভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছেন হয়েছেন, কিন্তু আমরা লাভবান হচ্ছি। আমরা যদি লাভবান হই, আমরা সেদিকেই তাকেই রণনীতি তৈরি করবো। নীল নকশা আমাদেরও আছে।
নীল নকশা আপনাদেরও আছে, এই জন্য বলা হয় যে বাংলাদেশে যেই সরকারই থাকুক না কেন, যে সরকার আসতে চায় না কেন, সবাই ভারতের মানে সাথে এক ধরনের আতাত করতে চায়।
এটা তো প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সম্পর্কটা তো কি সবসময় কি সংঘর্ষের সম্পর্ক হয়?
এবং সালাউদ্দিনের নাম, বিএনপি নেতা সালাউদ্দিনের নাম তো।
আপনি আপনি আগের ইতিহাস ভুলে যাচ্ছেন। বাংলাদেশকে কবে প্রথম শুল্কমুক্ত পণ্য রপ্তানি সুযোগ দিয়েছিল ভারত জানেন? 1/11 সরকারের সময়, খালেদার সময় না, হাসিনার সময় না, 1/11 যখন ছিল তখন দেওয়া হয়েছিল ডিউটি ফ্রি অ্যাক্সেস, সার্কের সম্মেলন থেকে দিল্লিতে অনুষ্ঠিত। আপনাদের তখন প্রধান উপদেষ্টা এসেছিলেন। ফলে এইটা ভুল ধারণা। এরশাদের সময় সম্পর্ক ছিল, এরশাদের সময় তো আমি শুনেছি তিস্তা চুক্তির প্রাথমিক চুক্তি সই হয়ে গিয়েছিল, যেটা পরবর্তীকালে অন্য সরকার এগিয়ে নিয়ে যায়। জিয়াউর রহমানের সময় তো সার্ক তৈরি হলো, সে সময় তো রাজীব গান্ধী গিয়েছিলেন। সুতরাং অর্থাৎ তখন ভারতের স্বার্থ রক্ষিত হচ্ছিল। তাহলে আপনি বলবেন কি জিয়াউর রহমান ভারতের পায়ে পদানত হয়েছিলেন, নাকি সারেন্ডার করেছিলেন, নাকি এরশাদ সারেন্ডার করেছিলেন, নাকি সেনা প্রধান সারেন্ডার করেছিলেন? এবং এই যে থিওরিটা সারেন্ডার, আপনাদের একজন লেখক খুব চমৎকার বই লিখেছেন, আমি পড়ি, আমি বাংলাদেশ সব বই পড়ি, নাম বলছি না, বেচারা বিপদে পড়বেন না, বই প্রকাশিত আপনাদের এখানে পাওয়া যাচ্ছে। তিনি বলেছেন ভারত বাংলাদেশে যখনই কোনো চুক্তি হয় তখন মনে হয় বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে। মানে বাংলাদেশ দেশটা এত সস্তা, খুব সহজে বিক্রি হয়ে যায়। মানে তিনি কিন্তু আওয়ামী লীগ পন্থী লেখক নন বা সাংবাদিক নন, আমি তার কথা বলছি। আমি আওয়ামী লীগ পন্থী হলে বলবেন, ঠিক আছে, সেটা তিনিও লিখেছেন, যে বইটা পড়ে দেখবেন, বিএনপির সময় দুঃসময়, এরকম সম্ভবত নাম বইটা, লেখকের নাম বলছি না।